হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা পুর ভরা চাল কুমড়োর একটা পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে সম্পূর্ণটাই আছে সুন্দর করে একটা পুরের পুরের একটা রেসিপি এবং পুর ভরা চাল কুমড়ো খেতে এতটা টেস্টি লাগে, দেখুন ভাজার পর এতটা সুন্দর দেখতে হয় এবং খেতে অসাধারণ লাগে। গরম ভাতে শুধুমাত্র এরকম একটা পুর ভরা চাল কুমড়ো থাকলে আর সাথে কিচ্ছু লাগে না, কাঁচা লঙ্কা, একটু ঘি আর কিছুটা চাল কুমড়ো দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো এটা অনেকে আছে না সবজি পছন্দ করে না, অনেকের কাছে চাল কুমড়ো একদম ভালো লাগে না, তাদের জন্য ঠিক এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, অনুরোধ করছি। আমার আমি বলছি যেটা খুবই ভালো লাগবে, কারণ আমার বাড়িতে এক একজন আছে যারা পছন্দ করে না, তারাও এই রেসিপিটা পছন্দ করে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি আবারও পরিষ্কার জল দিয়ে এই গোবিন্দভোগ চালটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। হয়ে গেল। এবার আমি চাল কুমড়োটাকে দেখিয়ে দিচ্ছি, কেটে নিচ্ছি। ফার্স্টে চাল কুমড়োটাকে আমি ভালো করে তুলছি, ছোলা হয়ে গেলে আমি চাল কুমড়োটাকে পিস পিস করে কাটবো, ঠিক আছে? চাল কুমড়ো বলুন, লাউ বলুন, কোনো সবজি আমরা ধুয়ে মানে না ধুয়ে কাটি না, কাটার পরে ধুই না, ধুয়ে আমরা সবসময় এটাকে কাটি, ঠিক আছে? চাল কুমড়োগুলোকে ফার্স্টে আমরা এরকম ফালি করে নিলাম, তারপর এরকম ছোটো ছোটো টুকরো করে একটু মোটা মোটা থিকনেস রেখে আমরা পিস পিস করে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোলও পিস করে নিতে পারেন, অসুবিধা নেই। এটা একটা সম্পূর্ণ কচি চাল কুমড়ো, অবশ্যই গুঁড়ো চাল কুমড়ো নিলে হবে না, একদমই কচি চাল কুমড়ো লাগবে। আপনারা চাইলে গোল গোল করেও পিস করতে পারেন, কোনো অসুবিধা নেই, যেরকম আপনাদের মন চায় সেরকম পিস করে নেবেন। এবার আমি এই চাল কুমড়োগুলোর মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব, যাতে আমি চাইছি ব্যাপারটা পুরোটা একটুখানি হালকা নরম হয়ে যাক চাল কুমড়োটা, এই জন্য আমরা নুন আর হলুদ মাখিয়ে রাখবো। আর বাড়তি যে বাড়তি জলটা আছে সেটাও পড়ে যায়। এবার এটাকে আমরা ঢেকে রাখছি। এবার নেক্সট পুরের আমরা প্রিপারেশনে আসছি। ফার্স্টে আমি নিয়ে নিলাম কিছুটা চিংড়ি মাছ একটা বাটির মধ্যে। এবার এই চিংড়ি মাছগুলোর মধ্যে আমি কিছুটা মশলা মেশাবো। সেটা হলো ফার্স্টে আমি পোস্ত বাটবো। পোস্ত আমি সবসময় নুন দিয়েই বাটি, শুকনো খোলায় এরকম একটা শুকনো মিক্সির বাটিতে একবার করে নুন দিয়ে আমি ভালো করে এরকম গুঁড়িয়ে নিলাম। সেটা একবার প্রথমবার আমি এইভাবে গুঁড়ো করে নিলাম, দেখিয়ে দিচ্ছি কেমন করে গুঁড়ো মানে গুঁড়োটা হয়েছে। এবার দেখুন চারিপাশে বাটিতে আমার মেখে গেছে। এবার ওটাকে চারিপাশটা এক করে মানে চারিপাশ থেকে কাচিয়ে নিয়ে মাঝখানে নিয়ে আরেকবার করেও গুঁড়ো করে নিলাম। আবারও দেখুন চারিপাশে লেগে এসছে, ওটাকেও আমি হাত দিয়ে ভালো করে কাচিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর মিহি একটা গুঁড়ো হয়েছে। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি দেড় টেবিল চামচের মতো কালো সর্ষে আর এক টেবিল চামচ মতো সাদা সর্ষে। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য লবণ, আবারও এটাকে একটা মিহি গুঁড়ো করার জন্য। তো দেখুন কত সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে।
এবার এর মধ্যে নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা। আমি আট থেকে দশটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমার মাছের পরিমাণও প্রায় পাঁচশো গ্রাম মতো, সেই জন্য এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা কোচানো কোরানো নারকোল। নিয়ে আমি সম্পূর্ণ জিনিসটা এই মাছটার সাথে মানে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে পেস্টটা ভালো করে মিশিয়ে দেবো। হ্যাঁ, আর এই পেস্টটা আমি একটু জল দিয়ে করেছিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। তার আগে এর মধ্যে আরও কিছু জিনিস আমরা ব্যবহার করব। এর মধ্যে আমরা এবার দেব সামান্য স্বাদ মতো লবণ, পুরের জন্য যেটুকু প্রয়োজন সেই লবণটুকু আমরা দেব। আর দেব আমরা কিছু শুকনো লঙ্কার গুঁড়ো। আমার মিক্সির বড় বাটি ছিল না বলে আমি এটাকে জল দিয়ে আবারও পেস্ট করেছি, আগে থেকে বলে দিচ্ছি। এবার চিনি, একটু সামান্য হলুদ, এটা দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এটাই হবে আমাদের পুর। হ্যাঁ, তো মিক্সির ছোট বাটির মধ্যেই আমি এই সমস্তটাকে নিয়ে ভালো করে বেটে নিচ্ছি। তাতে আমার একটু জলের প্রয়োজন হয়েছিল, তাই জন্য এটা একটু পাতলা হয়ে গেছিলো বলে আমি আবার কড়াইতে দিয়ে, কড়াইতে সরি এটা একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি হালকা তেল দিয়ে এটাকে ভালো করে মিক্সারটাকে একটুখানি শক্ত করে নেওয়ার জন্য আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, মানে জলটাকে টানিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার জলটাকে টানানো হয়ে গেলে এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই শুকনো পেস্টটা। এবার মিক্সি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা গোবিন্দভোগ চাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা লবণ, কিছু কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই লঙ্কা নিয়েছি, আর নিয়েছি সামান্য চিনি, যাতে টেস্টও ভালো আসে এবং টেক্সচার কালারও ভালো আসে। এবার নিয়ে নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, নিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এবার মিক্সি বাটি ধোয়া একটু জলটাও আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবার নিয়ে নেব কিছুটা কালো জিরে, নিয়ে একটা ভালো করে আমি এটা একটা উইক্সের সাহায্যে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু বেসনের সঙ্গে সঙ্গে ফেটাতে থাকবো, যাতে লাম্পস না পড়ে যায়, মানে গুটলি গুটলি না থেকে যায়, যাতে পুরোটাই একটা মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়। এই মিশ্রণটা না আমি না খুব ঠিক মোটা করব না খুব পাতলা করব, একটা নর্মাল কনসিস্টেন্সি নিয়ে রাখবো। এবার আমি যাদের কাছে টুথপিক আছে তো ভালো কথা, হ্যাঁ কাঠের টুথপিক অবশ্যই, আর যাদের কাছে এটাই বলে প্লাস্টিক টুথপিক একদম ইউজ করবেন না, যাদের কাছে নেই তারা এরকম কাঠি ইউজ করতে পারেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তাই বলে এটা ব্যবহার করা ঝাঁটা অবশ্যই না, এমনি যেই নারকোলের যে গাছের যে পাতার যে ডান্টিগুলো থাকে সেই ডান্টিগুলো। এবার আমি দেখে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি কোনটার সাথে কোনটা মেলে। হ্যাঁ, বড় দুটো বড় সাইজেরই আমি নেব, যেহেতু এইটা বড় সাইজের, যেটা ছোট ছোটোর সাথে ছোট সাইজের চাল কুমড়ো নিতে হবে। তো এই সাইজের চাল কুমড়োর সাথে আমি আরেকটা এই সাইজের চাল কুমড়ো খুঁজে ভালো মতো করে কিভাবে বসছে দেখুন। এবার চারিপাশে যদি ব্যাটারটা বেরিয়েও আসে কোনো চিন্তা নেই, হাত দিয়ে একটুখানি সরিয়ে দিলেই হয়ে যাবে।
এবার ওখানে একটাই আমি কাঠি গুঁজে দিলাম, ব্যাস হয়ে গেছে। সেম ভাবে দেখুন আরেকটা চাল কুমড়ো নিয়ে আমি ওর উপর পুরটা দিয়ে দিচ্ছি। যদি পাশ থেকে বেরিয়েও যায় সেটাও যদি হাত দিয়ে এরকম আপনারা সাইডটা প্রেস করে দেন তাতে ঠিক হয়ে যায়। এই যে যে কাঠিটা ঢোকানোর সময় একটা প্রেশার লাগছে না, তো এই প্রেশারের জন্য সাইড দিয়ে বেরোতেই পারে, সেটা আবার আঙুল দিয়ে এরকম ভাবে চেপে চেপে দিয়ে দেবেন, বেরিয়ে আর যাবে না। তো এইভাবে আমি সমস্ত চাল কুমড়ো পুরগুলো ভরে নেব। দুটো চাল কুমড়ো নিয়ে আমি একটু সাইজগুলো দেখে নিই সবসময় যে ঠিক আছে কিনা, আপনারাও দেখে দেখে মিলিয়ে নেবেন। এবার সমস্ত চাল কুমড়োগুলোর আমার পুর ভরা কমপ্লিট। আমি এইভাবে রেখে দিয়েছি, দেখে নিচ্ছেন, একটু দেখে নিই যে কিভাবে আমি নিয়েছি পুরগুলো ভরে। সুন্দর লাগছে না দেখতে? এবার আমি হাত দিয়ে আরেকটু, এটা বেরিয়ে গেছে বলে মনে হচ্ছে বলে আমি হাত দিয়ে আরেকটু চেপে চেপে দিচ্ছি। এবার এগুলোকে আমরা তেল গরম করে ভেজে নেবো। তেলটা আমার এরকম লাগছে কারণ আমি সকালে লুচি ভেজেছিলাম, সেই লুচি ভাজার তেলেই আমি ভেজে নেব। তো আমি ব্যাটারটাকে আরেকবার ফেটিয়ে নিচ্ছি, দেখুন ভালো করে হাত দিয়ে। এবার এর মধ্যে চাল কুমড়োর ব্যাট মানে ব্যাটারটার মধ্যে চাল কুমড়োটা বসিয়ে আমি দেখুন কাঠি দিয়েই ভালো মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, হাত এবার আমি এই গরম তেলের মধ্যে এটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি না একটু হতে দেব, ফার্স্টেই কোনো নাড়াচাড়া করছি না। এরপর কি করব, আমরা একটা ছোট চামচি বা হাতা যাই ইচ্ছা আপনাদের নিয়ে এর উপর তেলটাকে এরকম উঠিয়ে উঠিয়ে দেবেন। যদি ডুবো তেলে ভাজেন তো কোনো ব্যাপার না, কোনো চামচ হাতা কিচ্ছু লাগবে না। যদি ডুবো তেল না হয় তাহলে এরকমভাবে কম তেলের মধ্যেও এরভাবে চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে দিলে হয়ে যায়। মানে মুখটা I think মানে এর মানে হচ্ছে গিয়ে আমাদের চারিপাশে যে চাল কুমড়োর যে ফাঁকা জায়গাগুলো আছে সেই মুখটা যাতে আটকে যায় তাড়াতাড়ি করে, সেই জন্য আমরা এই গরম তেলটাকে ওই চাল কুমড়োর উপর এরকম উঠিয়ে উঠিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন এইভাবে আমি তিনটে চারটে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই স্টেজে ঢাকাও দিয়ে দিতে পারেন। আমার এবার চাল কুমড়োটা পুরটা একদম ঠিকঠাক হয়ে গেছে বলে আমি এবার কাঠিটাকে বের করে নিলাম। আপনারা চাইলে রেখেও দিতে পারেন কাঠি, কোনো অসুবিধা নেই, খাওয়ার সময় বের করে নিতে পারেন। তো আমার মনে হয় এভাবে ইজি হয়, তাই আমি আগে থেকেই বের করে নিচ্ছি চাল কুমড়োর কাঠিগুলো। এবার আপনারা চাইলে ঢাকা দিয়েও ভাজতে পারেন। আমি খুলে খুলে আঁচ কমিয়েই ভেজেছি। এবার আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে সুন্দর করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এটা দেখতেও যতটা সুন্দর, এটা খেতেও ভীষণই সুন্দর হয়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে যে কেমন লাগলো। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগছে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। টাটা।